ইসরায়েলে হামলার ঘটনায় পুরো বিশ্ব যখন তোলপাড়, একের পর এক নিন্দা ও বিবৃতি আসছে পশ্চিমা দেশগুলো থেকে, ঠিক সেখানেই অনেকটা ভিন্ন পৃথিবীর আরেক শক্তিশালী অর্থনৈতিক দেশ চীন। অনেকটা পলিটিক্যালি কারেক্ট পজিশনে থেকে এ বিষয়ে কথা বলেছে দেশটি। সম্প্রতি সিরিয়ায় থাকা Iran এর কনসুলেট অফিসে হামলা চালিয়ে কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যার জবাবে রোববার সরাসরি ইসরায়েলে হামলা চালিয়েছে Iran. এতে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এ হামলার নিন্দা জানায়। তবে ইসরায়েলের বিরুদ্ধে Iran এর এই পদক্ষেপের নিন্দা জানায়নি চীন। হামলার ঘটনায় সবাইকে সংযত থাকার আহ্বান জানিয়েছে বেইজিং।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রোববার দেওয়া এক বিবৃতিতে চীনা কর্তৃপক্ষ বলেছে, বর্তমান অস্থিরতায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। একই সাথে তারা সব পক্ষকে বিরত থাকার আহ্বান জানায়। Iran এর সম্ভাব্য হামলা ঠেকাতে উঠে পড়ে লেগেছিল পশ্চিমা কূটনীতিকরা। তারা এ কাজে চীনকে ব্যবহার করতে চেয়েছিলেন। গত শনিবার বিভিন্নভাবে চীনকে অনুরোধ করেছেন দেশটি যেন তেহরানকে হামলার ভয়াবহতা সম্পর্কে বুঝিয়ে এ থেকে বিরত রাখে। তবে আজকের ঘটনার পর সেই চাওয়া কতটুকু ফলেছে তা পরিষ্কার হোয়াইট হাউসের কাছে। চীন ব্রিক্স জোটের সদস্য, রাশিয়া ও Iran এর তেল রপ্তানির গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদারও দেশটি। উদীয়মান বাজারে Iran প্রচ্ছন্নভাবে চীনের নেতৃত্ব মেনে চলে বলে ধারণা করা হয়। তাই Iran কে দমাতে চীনকে কার্যকর মনে করেছিল যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় স্বীকার করেছে, মার্কিনরা বারবার চাইলেও Iran এর ওপর চীনের কোনো ধরনের চাপ প্রয়োগের প্রমাণ তারা পাননি। Iran এর সঙ্গে ঘনিষ্ঠ কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে চীনের। গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে অবস্থিত Iran এর কনসুলেটে হামলা চালিয়ে এগারো সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এ ঘটনায় প্রতিশোধ নিতে বদ্ধপরিকর ছিল Iran এর নেতারা। তবে Iran যেন ইসরায়েলে হামলা না করে এজন্য বারবার সতর্ক করে আসছিল যুক্তরাষ্ট্র। এজন্য কূটনৈতিক ও সামরিক তৎপরতাও চালিয়েছিল দেশটি। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।